স্বামী সন্তানকে রেখে শুরু করেন পরকীয়া প্রেম। পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পর পরকীয়া প্রেমিক ওই পরকীয়া আসক্ত নারীকে নিয়ে যান একটি আবাসিক হোটেলে। সেখানে নিয়ে তার সকল কাজকর্ম শেষ করার পর, খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সেই পরকীয়া প্রেমিক অজুহাত দেখিয়ে ওই আবাসিক হোটেল থেকে বের হয়ে যান। কিন্তু ওই পরকীয়া আসক্ত নারীকে সেখানেই রেখে আসেন। তারপর তার কাছে একের পর এক যেতে থাকে 1500 টাকা দরের কাস্টমার। কাজ শেষ করে ওই নারীর গালে ছুঁড়ে মারে 1500 টাকা করে। দর্শক শ্রোতা, তাই তো আমি বলি, পরকীয়া আসক্ত নারীদের স্থান এই সমস্ত পল্লী এবং আবাসিক হোটেলেই হয়। এটাই তার বাস্তব সত্য ঘটনা। দর্শক শ্রোতা, তারপর ওই নারীর সাথে যে ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটে যায় সেটি শুনলে অবাক হবেন। ভিডিওটি শেয়ার করবেন, প্রত্যেক পরকীয়া আসক্ত নারীর জন্য আজকের এই ভিডিওটি সচেতনমূলক। এখান থেকে যদি শিক্ষা অর্জন না করতে পারে, আর কোথাও থেকে করতে পারবে না। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজন নারী, যেই নারীকে পারিবারিকভাবে এক ব্যক্তির সাথে বিয়ে দেওয়া হয়। বিয়ের পর সংসার জীবনে ছেলে সন্তানও আছে, কিন্তু স্বামী আর সন্তান তার সংসার ভালো লাগতো না। এক স্বামীতে সে ভালো লাগতো না, সন্তুষ্ট নয়, তাই পরকীয়া প্রেমিকের প্রয়োজন। মোবাইল ফোনে পরিচয় হয় এক প্রেমিকের সাথে, তারপর তার সাথে গড়ে তুলেন পরকীয়া প্রেমের সম্পর্ক। স্বামী সন্তানের জন্য সুযোগ করতে পারতো না পরকীয়া প্রেমিককে ঘরে আনতে, তাই তারা দুজন চিন্তা করেন বাহিরে কোথাও গিয়ে দেখা করবেন। স্বামী কাজের জন্য বাহিরে গেলে পরকীয়া প্রেমিককে বলেন, "আমার আজকে সময় আছে, তোমার যদি সময় হয় আমি আসব।" তখন পরকীয়া প্রেমিক বলে, "চলে আসো, আমি তোমার জন্য পাগল হয়ে আছি, আমি তোমাকে বিয়ে করে ফেলবো, তুমি আর ওই সংসারে যেতে হবে না।" এমন কথা বলে পরকীয়া প্রেমিক ওই পরকীয়া আসক্ত নারীকে ডেকে নিয়ে যান। তারপর যাওয়ার পর নিয়ে যান একটি আবাসিক হোটেলে। সেখানে একটি রুম ভাড়া করেন, সেই রুমের মধ্যে থাকতে শুরু করেন সারাটি দিন। এবং সারাদিন ওই নারীর সাথে ওই পরকীয়া প্রেমিক ওই সমস্ত কাজ করার পর সে একটি অজুহাত দেখিয়ে বলে যে, "আমি বাহির থেকে আসতেছি, তুমি একটু রেস্ট করো।" এই কথা বলে সেই পরকীয়া প্রেমিক ওই হোটেল থেকে বের হয়ে যান, কোনো টাকা পয়সা ভাড়া কোনো কিছুই দেন না। দর্শক শ্রোতা, তারপর ওই নারীর সাথে শুরু হয় এক ভয়ঙ্কর ঘটনা। ওই আবাসিক হোটেলের মালিক এবং ম্যানেজার ওই নারীর কাছে পাঠাতে থাকে একের পর এক বাহিরের কাস্টমার। যে কাস্টমারগুলো ওই নারীর কাছে যাওয়ার পর দরজা বন্ধ করিয়ে দিয়ে তার সাথে ওই সমস্ত কাজ করে এবং তার গালে ছুঁড়ে মেরে দিয়ে আসে 1500 টাকা। ওই নারী অপারগ, কিছুই করার নাই তার, সেই কাজ করতেই হবে। দর্শক শ্রোতা, কারণ কথায় আছে, পাপ যখন গাভীন হয়ে যাবে তখন আপনার সাথে এমনটাই হবে। পাপ কখনো বাপকেও ছাড়ে না, আল্লাহ তাআলা ছাড় দেন তবে ছেড়ে দেন না। এটাই হলো তার পাপের প্রায়শ্চিত্ত, তার পাপের শাস্তি। দর্শক শ্রোতা, ওই দিন ওই সময় যখন বিভিন্ন কাস্টমার ওই নারীর কাছে যাচ্ছিল, তখনই ওই আবাসিক হোটেলে পুলিশের অভিযান শুরু হয়। আপনারা জানেন যে আবাসিক হোটেলগুলো লাইসেন্সবিহীন, সে আবাসিক হোটেলে পুলিশ রেড দিয়ে থাকেন। ওই দিনেই পুলিশ ওই আবাসিক হোটেলে রেড দেন, সাথে ছিল মিডিয়া এবং সাংবাদিক। ঘটনাস্থলে গিয়ে ওই রুমের দরজা ভেঙে পুলিশ প্রশাসন ভিতরে ঢুকে দেখতে পান সেখানে আপত্তিকর কাজ করছে এবং কি ওই আবাসিক হোটেল থেকে ছয়জন নারী এবং চারজন পুরুষকে উদ্ধার করা হয়। এর ভিতরে এই নারীর সাথে একজন পুরুষকে ওই সমস্ত কাজ করা অবস্থায় পুলিশ তাদেরকে হাতে নাতে ধরেন এবং ধরার পরবর্তীতে ওই নারী পুলিশের কাছে কাকুতি মিনতি করেন যে, "আমি কখনোই এই কাজ পেশাগতভাবে করি না, আমি আমার স্বামীর সংসার রেখে, সন্তান রেখে একজন ছেলের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হই। তারপর সে আমাকে বিয়ে করার কথা বলে বাড়ি থেকে নিয়ে আসে এবং এই আবাসিক হোটেলে এনে সে আমার সাথে ওই সমস্ত কাজ করে সে এখান থেকে পালিয়ে যায়। তারপর আমি আর এখান থেকে যেতে পারি না। আবাসিক হোটেলের মালিক ম্যানেজার আমার কাছে বিভিন্ন পুরুষদেরকে পাঠায়, তারা আমাকে ওই সমস্ত কাজ করে 1500 টাকা করে দিয়ে যায়। আমার কিছুই করার ছিল না, আমাকে ক্ষমা করে দিন। কিন্তু প্রশাসন কখনোই উপযুক্ত তথ্য এবং প্রমাণ ছাড়া কোনো আসামিকে বা কোনো অপরাধীকে ছাড়তে পারে না। পুলিশ প্রশাসন ওই আবাসিক হোটেল থেকে এই নারী সহ আরো ছয়জন নারী এবং চারজন পুরুষকে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পরবর্তীতে উপযুক্ত তথ্য প্রমাণের পর হয়তোবা তাদেরকে ছেড়ে দিতে পারে। দর্শক শ্রোতা, জানি না ওই পুরুষ আর এই পরকীয়া আসক্ত নারীকে মেনে নেবে কিনা। এই সমস্ত পরকীয়া আসক্ত নারী, দুশ্চরিত্রা নারী, যারা একাধিক পুরুষ আসক্ত, তাদের কোনো সংসারে থাকার কোনো অধিকার নেই। এরা সংসার ভাঙতে জানে, গড়তে জানে না। এরা না বুঝে স্বামীর মর্ম, এরা না বুঝে সন্তানের মর্ম, না বুঝে সংসারের মর্ম। এদের স্বামীর প্রতি, সন্তানের প্রতি, সংসারের প্রতি কোনোই টান নেই। ওরা শুধু পাগল হয়ে থাকে দৈহিক চাহিদা নিয়ে, দেহের চাহিদা কখন মিটাতে পারবে সেটি নিয়ে। আর এই সমস্ত পরকীয়া আসক্ত নারীদের স্থান এমন জায়গায় হবে, এটাই স্বাভাবিক। এটা সৃষ্টিকর্তা প্রদত্ত। যে অন্যের স্বপ্ন ভাঙে, ঘর ভাঙে, তার স্বপ্ন সৃষ্টিকর্তা তার স্বপ্নের উপরে তার নাহালত বর্ষণ করে। আর ওই নাহালত বর্ষিত হওয়ার কারণে আজকে এই নারীর সাথে এমনটি হয়েছে। আজকের এই ভিডিও থেকে যদি পরকীয়া আসক্ত নারীরা শিক্ষা অর্জন করতে না পারে, তাহলে অন্য কোনো ঘটনা থেকে শিক্ষা অর্জন করতে পারবে না। ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন যে এই নারীর সাথে যে ঘটনাটি ঘটেছে, এটি কতটা যৌক্তিক এবং সঠিক হয়েছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।